ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। আপনারা যতদিন ভালো কাজ করবেন, গণতন্ত্রের পথে চলবেন, গণতন্ত্র উত্তরণের পথে চলবেন, ততদিন আমরা আপনাদেরকে সমর্থন করব। কিন্তু একটা গান আছে, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম। একটা গানটা শুনছেন না আপনারা? একটা জায়গাতে কিন্তু আছে, মনে রেখো আমিও ছিলাম, মনে রেখো আমিও ছিলাম। জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আমরা কথা বলেছি। যখন কেউ বলে না, বাঙালি জাতি যখন 28শে অক্টোবরের পরে বোবা হয়ে গেছিল, এই হতভাগা ফজলুর রহমান প্রথম কথাটা বলেছে। মনে রাখেন, আমরাও ছিলাম, আমাদেরকে বাদ দিয়া দিয়েন না, পুরনোদেরকে নিয়ে ঘর সংসার করেন না, যোগ্যতা সহকারে ঘর সংসার করেন। ওই যে চোর চোরটা, আওয়ামী লীগের নাম বলতে, হাসিনার লোকজনের নাম বলতে আমি প্রথম বলি চোর চোরটা, ভোট ডাকাত, চোর ডাকাত। কথাটা বলি কিনা বলে? আমি যেভাবে বলি, চোর চোরটা, ডাকাত, খুনি, ধর্ষণকারী, লুটেরা, ওই হারামজাদার দল। আরে আমি যেভাবে বলেছি, এই রে এই সালমান রহমান, তোর বাপের নাম কি রে? এই তোর বাপের নাম ফজলুর রহমান না? তোর বাপ না এই দেশের বিরুদ্ধে ছিল? এই সিরাজুল হকের ছেলে আনিসুল হক, এই আইন করে দেশটাকে শেষ করে দিছ কুআইনের মাধ্যমে, তোর একদিন বিচার হবে, হইতেছে কিনা? হাতে পায়ে বেরি, এখন গলায় পড়বে দড়ি। এই কথাটা বলে দিলাম, এত সহজে পার পাবেন না। হাতে পায়ে বেরি, গলায় পড়বে দড়ি, কথাটা বলে দিলাম। কিন্তু বন্ধুরা, তাদের বিচার অবশ্যই করতে হবে। যারা আছে এখনো প্রত্যেক থানায় মুক্তিযোদ্ধা বেঁচে আছে অনেক, বসান, তা না হলে কিন্তু মানুষ ক্ষমা করবে না। ফিল্ড তাদের দখলে। ইউনিয়নের চেয়ারম্যান এখনো আওয়ামী লীগ, উপজেলা চেয়ারম্যান এখনো আওয়ামী লীগ, জেলা পরিষদের চেয়ারম্যান এখনো আওয়ামী লীগ, আর আপনি এখানে রাজত্ব করবেন কি করে? কাজে এটা ভাঙ্গেন। তারা দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছে সারা জীবন। বাংলা কোনোদিন দিল্লিকে মানে না, আজকেও আমরা দিল্লিকে মানি না।